ভালো জেনুইন parts পাওয়া যাবে। এবং আমি এই একই জিনিস অন্যান্য জায়গায় দেখছি খোলা, বুঝছেন, মানে ডুপ্লিকেট, কিন্তু এখানে বাট বিশ্বস্ত এবং মনে হলো অথেন্টিক। এখানে দুই নম্বরই কোনো কিছু মনে হয় তারা করে না, এটা আমি নিশ্চিত।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? ইনশাআল্লাহ ভালো আছেন। আজকে আবার আমি চলে এসেছি রিয়াদ মোটরসে। এটা হলো হিলি চার মাথার মোড়। এই চার মাথার মোড়ের পাশেই এই রিয়াদ মোটরস। রিয়াদ মোটরসে চলে এসেছি। এখানে ভাইয়ারা ইন্ডিয়ান হুন্ডার parts এবং সার্ভিসিং করে থাকে। এখানে অনেক কয়েকজন ভালো ভালো ইঞ্জিনিয়ার রয়েছে, তাদের দ্বারা হোন্ডা বাইক সার্ভিসিং করা হয়। রিয়াদ মোটরসে আপনারা অরিজিনাল ইন্ডিয়ান বাইকের parts পাবেন, যেগুলা অরিজিনাল এবং অথেন্টিক এবং কম দামের মধ্যে আপনারা এই পার্টসগুলো নিতে পারবেন। আপনারা যদি না আসতে পারেন, অনলাইনের মাধ্যমে এখান থেকে আপনারা নিতে পারবেন। মোবাইলের নাম্বার দেওয়া থাকবে, আপনারা নাম্বারে যোগাযোগ করে আপনারা এই অনলাইনে হুন্ডার parts নিতে পারবেন। দেখুন, একটু আগে দেখছিলাম হুন্ডা পুরো খোলা, এখন দেখুন একবার নতুন হয়ে গেছে। এই যে ওরা ঠিক করছে এগুলা। এরকম অনেক ভালো ভালো ইঞ্জিনিয়ার রয়েছে এখানে। আপনারা নির্দ্বিধায় এখানে আসতে পারেন বা এখান থেকে যন্ত্রাংশ অনলাইনে নিতে পারেন। বন্ধুরা চলুন, আরো যারা যারা বাইক এনেছে বিভিন্ন শহর থেকে, বিভিন্ন জায়গা থেকে, তাদের আমরা মতামত শুনবো। তাদের মতামত কেমন সেটা আমরা শুনবো আজকে। এ বন্ধুরা চলুন। কি সমস্যা এটা বলো?
কার্বোরেটর চেঞ্জ করবো।
কার্বো চেঞ্জ করবা, আর কি সমস্যা?
হ্যাঁ, কার্বোরেটর ট্যাঙ্কিটা ওয়াশ করবো।
ট্যাঙ্কি ওয়াশ করবা, কার্বো চেঞ্জ করবা, আর কি সমস্যা?
হ্যাঁ, এই দেখবো, আর কোনো সমস্যা থাকলে চালা টেলে দেখবো।
এই ভাইয়ের গাড়ি না? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি ভাইয়া।
আপনারই তো গাড়ি না?
হ্যাঁ, আমার গাড়ি আমি বগুড়া থেকে এসেছি।
বগুড়া থেকে আপনি এই গাড়িটা নিয়ে আসছেন, এটা কি সমস্যা?
জি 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 জি। আমার এই গাড়ির কার্বোরেটরের সমস্যা, মানে কার্বোরেটরে ওভারফ্লো হচ্ছে, অয়েল যত তেল ঢুকাচ্ছি পড়ে যাচ্ছে, গাড়ি স্টপ রাখলে তেলগুলো পড়ে যাচ্ছে। তো দু তিনটা মিস্ত্রিকে দেখাইছি, কাজ হয়েছে, তো কেউ পারফেক্ট রেজাল্ট দিতে পারেনি। তো হিলিতে আসছি, রিয়াদ মোটর খুব নাম করা, প্রসিদ্ধ এবং গোটা দেশ মনে হয় চেনে তাদের, তাদের ব্যবহারটা খুবই ভালো। তো তাদের কাছে আমি কার্বোরেটরটা পাইছি, অন্য কোথাও পাইনি। কার্বোরেটরটা লাগালে ইনশাল্লাহ আশা করি গাড়ি আমার আগের মতো হয়ে যাবে।
আপনি এই ঠিকানাটা কিভাবে পেলেন?
এই ঠিকানাটা পাইছি আমি মূলত ভিতরে একটা দোকানে গিয়েছিলাম, সে দোকান বললো আপনি যদি কখনো পান তাহলে এই জায়গায় পাবেন, রিয়াদ মোটরসে পাবেন, এছাড়া অন্য কোথাও এটা পাবেন না, কারণ এনারা জেনুইন হচ্ছে ইম্পোর্টার, এই জন্য পাবেন বিধায় আমি এখানে আসছি।
তাহলে আপনি হিলি বর্ডারের উদ্দেশ্য করে আসছিলেন, কিন্তু এই দোকানের উদ্দেশ্য করে আসেন নাই, অন্য জায়গায় গেছিলেন, ওরা বলে দিছে যে এই জায়গায় ভালো parts,
ভালো জেনুইন parts পাওয়া যাবে। এবং আমি এই একই জিনিস অন্যান্য জায়গায় দেখছি খোলা, বুঝছেন, মানে ডুপ্লিকেট, কিন্তু এখানে বাট বিশ্বস্ত এবং মনে হলো অথেন্টিক। এখানে দুই নম্বরই কোনো কিছু মনে হয় তারা করে না, এটা আমি নিশ্চিত। কারণ যেহেতু আমি 98 থেকে মোটরসাইকেল চালাই, 98, আমার বয়স হচ্ছে 41, আমি 98 সাল থেকে মোটরসাইকেল নিয়ে রোডে ঘুরি। তাহলে আমার ভাবেন যে এই বিষয়ের উপর আমার কিছু অভিজ্ঞতা হলো আছে।
মানে আগের যে সমস্যাটা এটা ইনশাল্লাহ আপনার সমাধান হবে।
সমাধান হয়ে যাবে, সমাধান হয়ে যাবে এই আশা করতেছি।
আচ্ছা, কেমন টাকা লাগতে পারে?
এটার দাম পড়বে 4300 টাকা, শুধু 5 টাকা কার্বোরেটরটা কিনতেছি, 4300 টাকা দাম এটা।
হ্যাঁ,
অন্যান্য জায়গায় কেউ একটু বেশি চেয়েছে, কেউ কম চাইছে, যে কম চাইছে তাতে এই মডেল না, এটা ডুপ্লিকেট। হ্যাঁ, কম চাইছে, কম চাইছে।
ডুপ্লিকেটটা একটু দাম কম চাইছে। আচ্ছা আচ্ছা ভাই, হ্যাঁ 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 ঠিক আছে, ওরা ভালো কাজ করে।
তবে আমি স্যাটিসফাই, ওনার দাম প্রাইসে সার্ভিসে আমি স্যাটিসফাই,
আমি অনেক কয়েকটা ভিডিও করছি, ওদের যে লোকগুলা কাজ করে ওরা খুবই ভালো।
আমি স্যাটিসফাই।
যাক, আপনার হুন্ডাটা খুব সুন্দর। কি নাম এটা?
এটা হায়াতি, হায়াতি 110 সিসি গাড়ি, মানে 1 লাখ কিলো চালাইছি, ওই একইভাবে চলে, সাউন্ড একই রকম।
হায়াতি। হ্যাঁ, হায়াতি 110। বাহ, সুন্দর। ঠিক আছে ভাই, thank you.
অসংখ্য ধন্যবাদ ভাই, আপনাকে ধন্যবাদ।
সময় দেওয়ার। এই বলগুলো কি পড়ে গেছিল?
নষ্ট হয়ে গেছে,
জং ধরে নষ্ট হয়ে গেছিল না? পাইকারি মাল বিক্রি হলো, কি কি মাল বিক্রি করলেন বলেন?
এই আপনার বিভিন্ন আইটেম, আপনার এখন শীতের সিজন তো, শীতের সিজনে আপনার বিভিন্ন ফগ লাইট, আপনার হেডলাইটে বাল্ব, সাদা হলুদ, এই আইটেম গুলো আপনার শীতের সিজনে বেশি চলে আর কি।
হ্যাঁ ভাই পাইকারি নিল। এই ভাই, আপনি কি পাইকারি নিচ্ছেন?
জি ভাই, এই শালাইপুর বাজার।
আপনি কোথায় বিক্রি করবেন এগুলা? শালাইপুর বাজারে আপনি বিক্রি করবেন, ওখানে আপনার দোকান আছে?
জি জি, আমার দোকান আছে।
কতদিন আগের থেকে এখান থেকে পাইকারি নেন?
3-4 বছর আগেতে।
3-4 বছর ধরে পাইকারি নেন। কেমন দাম, কি দাম নিয়ে কি আপনি সন্তুষ্ট?
না, অন্য অন্য জায়গার চেয়ে রেট কম পাই, মাল ভালো পাই, বিক্রি করতে আমাদের সুবিধা হয়, এদিকে অনেক সাশ্রয় হয় আমাদের।
কম পান। আচ্ছা, আজকে কত টাকার মাল নিলেন?
আমি আজকে 14,500 টাকার মাল নিচ্ছি। 500 টাকা।
14,500 টাকার মাল নিয়েছেন না?
হ্যাঁ,
বাহ, অনেক মাল নিয়েছেন। ওই যে মেমো মেমো হচ্ছে ভাই, এখান থেকে নিয়েই খুচরা বিক্রি করবেন না?
এদিক থেকে মাল কিনে নিয়ে গেলে ওদিকে যায় আমরা সাশ্রয় ভাবে বিক্রি করতে পারি, গ্রাহকেরা ভালোভাবে নিতে পারে, মানে গ্রাহকেরা কোনো সময়ের জন্য হ্যাঁ হ্যাঁ মানে হ্যাঁ আত্মবিশ্বাসের মর্যাদা হয়ে ওরা ও জায়গাতে মাল কিনে, আমাদের ওখান থেকে মাল কিনে মালের সাশ্রয় পায়, আমরাও সাশ্রয় পাই, তারাও সাশ্রয় পায়।
তারা বলে যে কমের মধ্যেই নিলাম বা ভালো, তারা আত্মবিশ্বাসী আর কি। ও আচ্ছা আচ্ছা, ভালোই। তাহলে নেন, এখানে অনেক মাল ওদের, এই যে অনেক। এটা কার গাড়ি আপনার? এটা কি সমস্যা হয়েছে?
এই গাড়ির ক্লাচ প্লেট চেঞ্জ করলাম, বল লেচার চেঞ্জ করলাম, তারপরে টুকিটাকি অনেক কিছু সমস্যা ছিল সেটা সমাধান করলাম আর কি।
কি সমস্যা, কি হয়েছে?
ওই যে মানে বেশি রানিং এ গেলে, কোনো গ্যাপে গেলে ওই যখনই ক্লাচ ধরে ক্লাচ ছেড়ে দিতাম, ওই সময় হয়তো ওই যে ক্লাচ প্লেটটা ঘর ঘর করে শব্দ হইতো, বুঝতে পারছেন? তো যার জন্য ওটা চেঞ্জ করে নতুন ক্লাচ প্লেট লাগাইলাম।
কত টাকা লাগছে?
এখনো ইন টোটালি হিসাব করা হয়নি, তারপরেও 2-3 হাজার টাকা, 3,000 3,500 টাকা লাগবে।
কি হলো? গাড়ি তো নতুন গাড়ি, কি গাড়ির নাম কি আপনার?
Gixxer monotone.
সেই gixxer গাড়ি চালান আপনি, কোথা থেকে আসছেন?
জি, আমি ডুগডুগি হাট।
ডুগডুগি হাট,
জি, ডুগডুগি হাট,
কোন জেলার মধ্যে?
দিনাজপুর ডিস্ট্রিক্টের মধ্যেই ঘোড়াঘাট থানা, হাকিমপুরের পরেই।
এই ঠিকানা কেমন জানলেন? এই রিয়াদ মোটরসের ঠিকানা?
এই রিয়াদ মোটরসে আমি অনেক আগে থেকে আসা যাওয়া করি, আমার পার্শ্ববর্তী থানা, বুঝতে পারতেছেন না, ঘোড়াঘাট আর হাকিমপুর, ঘোড়াঘাটের শেষে আর হাকিমপুরের শুরুতে।
তাদের সার্ভিস এবং তাদের যন্ত্রাংশ হোন্ডা, এই নিয়ে একটু কথা বলেন কেমন?
জি, ইনশাল্লাহ ভালো। আমি এ পর্যন্ত কয়েকটা গাড়ি চেঞ্জ করছি, এখান থেকেই অনেক প্রকার parts কিনছি এবং খুব সুলভ মূল্যে।
আর এই সার্ভিসিং করে এই লোকগুলো কেমন? এই
না, ইনশাল্লাহ ভালো, ভালো। টোটালি ইন টোটালি কাজে এবং সবকিছু মিলিয়ে দক্ষতা তাদের অনেক বেশি। যারা যারা আমার ভিডিওটা দেখছেন তারা তারা অবশ্যই বাইক থাকলে অবশ্যই এই রিয়াদ মোটরসে আসবেন। এই যে মাহবুব ভাই আছে, আরো অন্যান্য ছেলেপেলেরা আছে, তাদের সার্ভিসিং মোটামুটি খুব ভালো। আপনারা আসবেন, তারা অনেক দক্ষতার সহিত সার্ভিসিং করে দিবে, দিতে পারবে।
অনলাইনে থেকে
হ্যাঁ, অনলাইনে নিতে পারবে, সরাসরি আসে নিতে পারবে, ইনশাল্লাহ খুব ভালো।
তার ব্যবহার কেমন? জিনিস দিবে তো বিশ্বাস?
হ্যাঁ, ইনশাল্লাহ সঠিক জিনিস। জি, আমার বিশ্বাস যে সঠিক জিনিসটাই দিবে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এটা কি কাজ করতেছো বলো?
বললে স্যার, বললে স্যার লাগা হচ্ছে, বললে স্যারের ঘাড় জাম হয়ে গেছিল পানি পাওয়ার জন্য, সেক্ষেত্রে বললে স্যারটা জাম হয়ে গেছে,
চেঞ্জ করে দিচ্ছ।
দিলে আবার সাবেকের মতন অরিজিনাল পাবে, চালাতে মজা পাবে।
এখানে বললে স্যার চেঞ্জ করতে হয় না? পুরো হুন্ডা খুলে দেখি কি অবস্থা। দেখি ওই হুন্ডাটার কি হলো, অনেক টাঙ্কি আসছে, আবার নতুন করে অনেক ট্যাঙ্কি আসছে।
এই গাড়ির কি সার্ভিসিং করা হচ্ছে না?
জি ভাই, সার্ভিসিং করা হচ্ছে।
সার্ভিসিং, পুরো একটা গাড়ির সার্ভিসিং করতে কত লাগে?
অ্যামাউন্টের কথা বলতেছেন না সময়ের কথা বলতেছেন?
সময় প্লাস অ্যামাউন্ট।
সময়টা কথা বলতে মনে করেন যে সকাল 10টা থেকে প্রায় সন্ধ্যা অবধি সময় লাগে।
সন্ধ্যা।
জি। আর অ্যামাউন্ট মনে করেন ফুল সার্ভিসিং করলে 1500 থেকে 1800 টাকার মধ্যেই ফুল কমপ্লিট হয়।
1500-1800 ফুল সার্ভিসিং।
হ্যাঁ,
আর কোনো পাসপোর্ট চেঞ্জ করতে হলে ওটা আলাদা টাকা না?
ওইটা দোকান থেকে আপনারা নেবেন।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কি নিতে আসলেন রিয়াদ মোটরস?
আমি রিয়াদ মোটর দিতে আসছি হলো clutch plate, oil filter, Mobil filter, chain crank set.
কত দূর থেকে আসলেন?
আমি আসছি নওগাঁ জেলার সাপাহার থানা থেকে আসছি।
নওগাঁ জেলার সাপাহার থেকে আসলেন। এই দোকানের ঠিকানা কি আগে থেকে জানতেন?
না, আমি এক ভাইয়ের মাধ্যমে জানছি আর কি, সেভাবে আসছি আর কি।
এই প্রোডাক্টগুলো কি মিলছে আপনার? মানে এগুলা যে নিতে চাচ্ছেন, এগুলা কি এগুলো নিতে আসছিলেন?
হ্যাঁ, এগুলো নিতে আসছিলাম।
এগুলা অরিজিনাল গুলো পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, ওগুলো পেয়েছি।
অরিজিনাল পেয়েছেন। দাম কেমন?
জি।
দাম নিয়ে আলাপ হয়েছে?
দাম না, আমি এখন দামের আপনার এখন আরম্ভ হয়নি।
দাম নিয়ে আপনারা নেন।
না, বাটি সহ কত আসবে? বাটি বাদে।
বাটি সহ 1200,
1280 টাকা। আর হ্যাঁ, বাটি সহ পাওয়া যায়, এমনিও পাওয়া যায়।
এটার বাটি সহ পাওয়া যায়, আর এটা এমনিও পাওয়া যায়। এমনি এটা কত?
470 টাকা।
470।
আর এই যে এখানে বাটি সহ আছে, বাটি সহ কমপ্লিট হবে।
এই যেটা বাটি সহ
এটার দাম
মানে লাগানি আছে
1280 টাকা।
1280, 1280।
হ্যাঁ হ্যাঁ, 1280 টাকা।
এটা হলো বাটি লাগানো আছে, আর এটা হলো বাটি লাগানো ছাড়া।
হ্যাঁ, বাটি সহ একদম কমপ্লিট। আর ওটা শুধু ক্লাস প্লেট।
এটা কি অরিজিনাল প্রোডাক্ট?
হ্যাঁ, ও একদম 100% অরিজিনাল।
400 কত?
470 টাকা,
470। আর এটা হলো 1280।
80 টাকা।
এটা কি গাড়ি?
এটা প্লাটিনা ES, Platina 100 ES সেলফের গাড়ি।
Platina ES।
প্লাটিনা ES এর আপনার কি হেডলাইটের কি পার্কিং সিস্টেম না পার্কিং ছাড়া? মানে হেডলাইটের উপর দিকে সানের মতো আছে। বুঝতে পারছি।
কি লাগাইতেছে এটা? হ্যাঁ, এটা এয়ার ফিল্টার। হ্যাঁ, কাজ কি?
এটা কার তেল কম খায়, গাড়ি স্পিড বাড়ে, বিভিন্ন কাজ।
তেল কম খাইবো, স্পিড বাড়বে।
হ্যাঁ,
এটা কই লাগাবা? এটা কই? এই জায়গায়, এই জায়গায় লাগবে না এটা? বাহ, এটার দাম কত?
এটা আপনার 350 টাকা।
এটা হলো দাম, এটা লাগাইলো যেটার দাম 350 টাকা। হোন্ডার কি সাজঘর,
সাজঘর ডেকোরেশন করতে যায় লাগে,
এটা হলো হোন্ডার সাজঘর। ডেকোরেশন করতে, হোন্ডাকে সুন্দর করতে, লাইট মাইটিং সেটিং
মডিফাই করার জন্য। প্রাইস কত ভাইয়া? এটা আপনার 150।
এই ঘর থেকে সব পাবেন।
জি।
বন্ধুরা দেখুন, যে বাইকটি খোলা হয়েছিল তা একেবারে ঠিকঠাক, অনেক সুন্দর, নতুনের মতো লাগছে। এই পর্যন্তই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনায় আল্লাহ হাফেজ।